আসসালামু আলাইকুম, হাই গাইজ, আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পারতেছেন আজকে কোথায় আসছি। আজকে কোথায় আসলাম অবশ্যই দেখতে পারবেন, ধৈর্য সহকারে কিন্তু ফুল ভিডিওটাই দেখতে হবে। জাহাজের ভিতরে ঢুকে চোখ জুড়িয়ে গেল, এত সুন্দর জাঁকজমক করে সাজিয়ে রাখছে, মনেই হয় না জাহাজের ভিতরে এত নিখুঁত করে সাজিয়ে রাখছে। মনে হয় বাইরে কোথাও কোনো দৃশ্য দেখতেছি বা কোনো একটা শপিং মলের ভিতরেই আছি। আসলে কিন্তু এটা জাহাজের ভিতরে একদম পরিপাটি নিখুঁত করে সাজানো গোছানো, অনেক শপ আছে, রেস্টুরেন্ট আছে। তাই ঘুরতে ঘুরতে খিদে লাগলো, তাই চলে আসলাম রেস্টুরেন্টে। কিছু খাওয়া দাওয়া করলেই কিন্তু এনার্জি ফিরে আসবে, তারপরে কিন্তু বাকিটুকু দেখা যাবে, কি বলেন? অবশ্যই দৌড় দিয়েন না, ধৈর্য সহকারে ব্লগটি অবশ্যই দেখার চেষ্টা করবেন। দেখার মতো কিন্তু অনেক কিছুই আছে। যদি আপনার সময় থাকে অবশ্যই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। বসেই অর্ডার করা হলো। এদিকে আবার আসওয়াদ ঘুমে একদম টায়ার্ড, ও টায়ার্ড হয়ে গেছে হাঁটতে হাঁটতে, কি বলবে আর কি দেখবে। বাচ্চাদেরকে নিয়ে বাইরে কোথাও গেলে ওরা একটু হাঁটাহাঁটি করলে টায়ার্ড হয়ে যায়, এটা কিন্তু নতুন নয়। আপনি যতই ব্যস্ত থাকেন না কেন পরিবারকে সময় দেবেন, পরিবারকে নিয়ে কোথাও না কোথাও ঘুরতে যাবেন, খাওয়া দাওয়া করবেন, এতে করে আপনার মানসিক শান্তিটা অন্তত থাকবে। মানসিক দিকে যদি শান্তি থাকে তাহলে আপনার হাজার ব্যস্ততা, হাজার কাজের চাপ থাকলেও কিন্তু মনের দিকে শান্তি থাকবেন। তা অবশ্যই খেয়াল করেই কিন্তু পরিবারকে সময় দিবেন। আর আপনার সন্তানরাই কিন্তু আপনার কাছে সে সময়টুকু আশা করে, আর আশা করে মুখ ফুটে বলতে পারে না, কিন্তু আপনার দিকে তাকিয়ে থাকে কবে আপনার সময় হবে, আপনি ওদেরকে নিয়ে বাইরে কোথাও না কোথাও ঘুরতে যাবেন। সন্তানদেরকে নিয়ে বাইরে কোথাও না কোথাও যদি মা বাবারা ঘুরতে যান, বাইরে কোথাও খাওয়া দাওয়া করেন, সন্তানরা কিন্তু মন থেকেই খুশি হয়ে যায়, অল্পতেই খুশি হয়ে যায় সন্তানরা। আপনি লাখ টাকা খরচ করে সেই খুশিটুকু দিতে পারবেন না সন্তানদেরকে। তাই সন্তানদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে সময় বের করতে হবে, তাহলেই কিন্তু মানসিক শান্তিটা চলে আসবে। সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে, যার যেটা ভালো লাগে অর্ডার করা হয়ে গেল। আস্তে আস্তে সব কিছু চলে আসতেছে, সবাই খাওয়া দাওয়া করবে, কেউ ছবি তোলা নিয়ে ব্যস্ত, কেউ ভিডিও করা নিয়ে ব্যস্ত, সবাই। আর এই মুহূর্তটা সবাই কিন্তু এনজয় করতেছে।
কিছু কিছু মুহূর্ত আমাদেরকে একদম স্মৃতিময় করে রেখে দেয়, যা কখনো বলতে চাইলেও বলার নয়। এমনই পরিবার, এমনই প্রত্যেকটা সময় একদম স্মৃতি হয়ে থাকে। আর সময় চলে যাচ্ছে আমাদের কাছ থেকে, আমরা চাইলেও কিন্তু ফিরে আনতে পারবো না। খাওয়া দাওয়া শেষেই ফেরার পালা। এই তো জাহাজ থেকে নেমে আমরা কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এত এত সারি বেঁধে জাহাজগুলো আছে, আর এক একটা জাহাজের ভিতর এক এক রকম সৌন্দর্যে ভরপুর। মনেই হয় না জাহাজের ভিতর ঢুকলে এগুলো একটি জাহাজ, মনে হয় একটা শপিং মল। আসলে দেখতে কি অপূর্ব। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু বলতে ভুলবেন না। এত সারি সারি জাহাজ, কি সুন্দর, দেখতেই যেন চোখ জুড়িয়ে যায়। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।